গল্প কথায় আজ আমি বলছি কাজী নজরুল ইসলামের কবিতা কান্ডারি হুঁশিয়ার দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পাড়াবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাছি পথ ছিঁড়ি আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরিপাড় তিমিরো রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না কান্ডারি কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে জন, কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরি ভীরু যাত্রীরা গুরুগড় যায় বাজ পশ্চাতপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কাণ্ডারি তুমি ভুলিবে কি পথ তেজিবে কি পথ আজ করে হানাহানি তবু চলো টানি নিয়ে যে মহাভার কাণ্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হল যে ক্লাইবের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কাণ্ডারি হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল কাণ্ডারি হুঁশিয়ার